এটা ছিল পলাশপুর গ্রাম। এই গ্রামে বাস করত দুই ভাই বোন, আর ওনারা কাকা কাকির সঙ্গেই বসবাস করত, কারণ তারা অনাথ ছিল, বাবা মা ছিল না।
কই রে রাজা, কোথায় গেলি? এদিকে আয় বলছি একবার। বলি কথাটা কি কানে যাচ্ছে? সেই কখন থেকে ডাকছি, কথা কানেই তুলছে না। বাম্মাকে তো ছোটবেলায় খেয়েছিস, আবার এখানে এসে আমার মাথায় এসে বসেছিস। আর বাম্মা এই দুটোকে কেন নিয়ে গেল না? অপয়া যত হয়েছে আমার কপালে। বলি কথাটা কি কানে গেছে? তোদের ভার আমি আর নিতে পারবো না। আর না হলে কালকে থেকে মাঠে চলে যাবি কাজ করতে কাকার সঙ্গে।
কি হয়েছে কাকিমা, তুমি আমায় ডাকছিলে কেন?
তোর মুখটা দেখবো বলে। নামটা দিয়েছো তো বেশ, আর আছিসও বেশ। বলি কাকার জল খাবারটা কে দিয়ে আসবে? আমি না তোর বাপ দিয়ে আসবে? সেই লোকটা কখন ধরে মাঠে পড়ে আছে আর ওনারা গান্ডে পিণ্ডে গিলছে।
এই তো দাও কাকি, আমি দিয়ে আসছি। ওই বোনকে দিয়ে আসতে একটু স্কুলে দেরি হয়ে গেল তো, তাই বুঝতে পারিনি কাকি। আচ্ছা তুমি বলো আমাকে কি করতে হবে, আমি সব কাজ তোমার করে দেবো, আর তুমি কিছু মনে করো না।
বলি কাজ করে তোর কি হবে, বরঞ্চ কাকার সঙ্গে একটু মাঠে গেলে কাকার হেল্প হয়ে যাবে। আর ও ঘরে খাবারটা রাখা আছে, ওখান থেকে নিয়ে চলে যা তাড়াতাড়ি। আর তাড়াতাড়ি চলে আসবি কিন্তু, বাড়িতে অনেক কাজ পড়ে আছে।
আর এরপর রাজা মাঠে চলে যায় জলখাবার নিয়ে কাকার কাছে। তারপর সে মনে মনে ভাবতে লাগলো যে কাকি ঠিকই বলেছে, কাকার হাতে হাতে কাজ করে দিলে কাকার একটু উপকারই হবে। এই বলে সে চলে যায় কাকার কাছে। আর ওদিকে তার মাথায় চিন্তা আছে, তার বোনকে বড় করতে হবে লেখাপড়া শিখিয়ে। আর এই হচ্ছে রাজার কাকা, পরিশ্রমী কিন্তু খুব ভালো মানুষ। রাজাকে সে নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসত।
কি রে রাজা, তুই এখানে কখন স্কুলে যাবি? তোর তো দেরি হয়ে যাবে। আর খাবারটা তো তোর কাকি নিয়ে আসতে পারতো, তুই আবার কি করতে এলি? যা, চলে যা তাড়াতাড়ি, স্কুলে যাবি।
কাকা, তুমি খেয়ে নাও দেখি, তোমার অনেক দেরি হয়ে গেছে। আর আমি স্কুলে যাব না, বোনকে দিয়ে আসতে দেরি হয়ে গেছে তো তাই। আমি বরং তোমার হাতে হাতে একটু কাজ করে দিই।
সকাল সকাল বোনকে দিয়ে আসবি তো, তোর স্কুলটা কামাই হলো তো। যা, তোকে আর কাজ করতে হবে না, তুই সকাল করে বাড়ি চলে যা, গিয়ে পড়তে বস। আর তোর কাকির কথা কিছু মনে করিস না যেন, ও সব সময় খিটখিট করেই থাকে। আর বোনকে নিয়ে আসবি, চলে যা।
হ্যাঁ যাচ্ছি কাকা, কিন্তু আমি মনে মনে ভাবছি কি করা যায়, তোমার হাতে হাতে একটু কাজ করে দেব। আর স্কুলে গিয়ে কি হবে, বোনকে মানুষ করতে হবে যে। আর তুমি একা কতই বা সামলাবে, এই চারজনকে মানুষ করতে তোমার একা অনেক কষ্ট হবে।
না রে রাজু, তোকে এসব কাজ করতে হবে না, তুই পড় গে বাড়িতে, বড় হয়ে কাজ করবি। তারপর রাজু বাড়ি চলে আসে আর কাকিকে ডাকতে থাকে।
কি হলো, খাবার দিয়ে আসতে এত দেরি হলো কেন? আর বাড়ির কাজগুলো কে করবে?
এরপর কাকি রেগে মেগে বাইরের দিকে চলে আসে।
কাকি, আমায় একটু খেতে দেবে? সেই সকাল থেকে খিদে পেয়েছে, একটু খেতে দাও না কাকি। সেই সকালে বোনকে দুটো বিস্কুট আমি দিয়ে দিয়েছি, দুটো মুড়ি দাও না, তোমার সব কাজ করে দেব। আর আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না কাকি, দু মুঠো মুড়ি দিলে খিদেটা একটু জোড়াতো আমার।
বলি কাজগুলো আগে কর তো দেখি, খালি খাওয়া আর খাওয়া, সারাদিন খালি খাই খাই আর খাই। আর এরা দেখছি আমার কোন দিন মাথাটাকেই খেয়ে বসে থাকবে।
তারপর রাজা বাড়ির সব কাজ করতে থাকে, তবুও কাকি তাকে দু চোখে দেখতে পারতো না। আর যদি বা খাবার দিত, এক মুঠো করে খাবার দিত, তাতে রাজার খেয়ে পোষাতো না। আর রাজার খারাপ লাগলেও কিছু করার ছিল না তার। তার বোনের মুখ চেয়ে সব সহ্য করে নিত সে।
কাকি, এই কটা মুড়িতে যে আমার পেট ভরবে না।
বলি খেয়ে একটু জল খেয়ে নিস, পেটটা ভরে যাবে।
এত বেলা হয়ে গেল, কাকা এখনো বাড়ি ফিরল না কেন? আর এই রৌদ্রে গরম, কাকা তো চলে আসার কথা। আমি বরং একটু মাঠের দিকে দেখে আসি।
তারপর রাজু মাঠের দিকে চলে যায় তার কাকাকে দেখতে। তারপর সে একটু পথ যেতেই দেখতে পেল কাকাকে যেন কাঁধে করে কারা নিয়ে আসছে। রাজু আর মাঠের দিকে না গিয়ে ওখানেই দাঁড়িয়ে পড়ল। আর কাকার এই অবস্থা দেখে সেও একটু ভয় পেয়ে গিয়েছিল।
কাকিমা, ও কাকিমা, তাড়াতাড়ি বাইরে এসো, দেখে যাও কাকাকে। কাকা আর চোখ খুলছে না, তাড়াতাড়ি আসো এখানে।
কি হয়েছে রে? এই এক ডিশ মুড়ি তো খেয়ে উঠলি, আবার কি করে খিদে পায়?
তারপর কাকির কথা শেষ হতে না হতেই সে ঘুরে দেখে কাকার এই অবস্থা।
এ কি সর্বনাশ, কি হয়েছে গো তোমার? সাড়া দিচ্ছ না কেন?
কাকি, তুমি বরঞ্চ দেখো, আমি ডাক্তার ডেকে নিয়ে এক্ষুনি আসছি।
তারপর রাজা তাড়াহুড়ো করে ডাক্তারকে ডেকে নিয়ে আসে।
দেখুন, চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। এই রোদে গরমে কাজ করতে করতে স্ট্রোক হয়ে গেছে, আর ঠিক সময়ে জল না দিলে মারাত্মক হতো। সঙ্গে সঙ্গে লোক পড়ে গিয়েছিল, তাই না হলে কিন্তু আরও অনেকটাই হেমারেজ হতো।
বলছি ভয়ের কিছু সেরকম নেই তো ডাক্তারবাবু?
বিপদ অনেকটা কেটে গেলেও কিন্তু মাথায় বেশি চাপ নেওয়া যাবে না, আর ভারী ভুরি কাজ তো কোনো করাই যাবে না। একদম দু মাস বেড রেস্ট নিতে হবে। ডাক্তারবাবু চলুন, আমি বরঞ্চ একটু এগিয়ে দিয়ে আসি, আর ওষুধগুলো কদিন খাবে। ডাক্তারবাবু, কাকা যেন তাড়াতাড়ি সেরে যায়, কাকা ছাড়া যে আমাদের কেউ নেই। এইভাবে তো কিছু বলা যায় না। ঠিক আছে, ওষুধ খাক, পরে পাল্টে দেব। বরং বাড়িতে একবার নিয়ে আসবেন কিছুদিন পর, আমি চেক আপ করে দেব।
এরপর রাজুর বোন রানী স্কুল থেকে চলে আসে। সে খুব রেগে যায় দাদার উপর, কারণ দাদা আনতে যায়নি।
দাদা, তোর এত দেরি হলো, তুই বললি আমায় আনতে আসবি।
হ্যাঁ জানি, কাকার শরীরটা খুব খারাপ হয়ে গেল তো, তাই আমার দেরি হয়ে গেছে।
আমার কিছু হবে না রে রাজা, দেখিস আবার আমি মাঠে গিয়ে কাজ করব।
না রাজা, একদম তোর কাকাকে পাঠাবি না মাঠে, একদম রেস্ট।
দাদা, আমার আজ স্কুলে পড়া হয়নি, মাস্টার আমায় মেরেছে। আর সবার মাস্টার আছে, আমার কেন নেই রে দাদা? আমি পড়তে যাব।
আয় বোন, আয় আয় আয়, আমি তোকে বরং পড়িয়ে দেবো রে, আয়, তোকে আর মারবে না।
রাজা, তোকে আর স্কুলে আর যেতে হবে না, তুই বরঞ্চ একটা কাজ দেখ। তোর কাকার শরীরও ভালো না, আর আমি সংসার এত টানতে পারবো না।
এরপর রাজা বোনকে প্রতিদিনের মতোই স্কুলে দিয়ে আসতে চলে যায়। তারপর সে মনে মনে ভাবতে লাগলো, একটা কাজ আমায় করতেই হবে। তাই সে একটা মুদির দোকানে কাজ করতে আরম্ভ করলো। আর কাজ করে যা রোজগার করতো তা সংসারে কাকার হাতেই তুলে দিত সে। কাজ থেকে বাড়ি ফেরার পর সে বোনকে বাড়ি নিয়ে আসতো।
রাজা, আমি তো আর সেরকম কাজ করতে পারি না, তাই তুই আর কতই বা টানবি? তার থেকে বরং আমাদের স্কুলের সামনে ওই যে জমিটা আছে না, ওতে ভাবছি একটা দোকান করে বসবো। সবজি যত হবে সব ওখানেই বেচবো।
তুমি ঠিকই বলেছ কাকা, আমাদের জমিতেও তো অনেক সবজি হয়েই যায়।
সেই সবজিগুলোই আমাদের দোকানে বিক্রি করলে ওতেই অনেক মুনাফা আমরা পেয়ে যাব। আর আমি ভাবছি দোকানটায় কাঁচা আনাজ আর কিছু ফলও রাখবো। আর এখান ওখান ফসল বিক্রি করার জন্য যেতেও হবে না, আমাদের পয়সাও অনেক বেশি হবে। কি বলিস রাজা, তোর কি মত? তুই থাকবি তো আমার সঙ্গে?
হ্যাঁ কাকা, তুমি ঠিকই বলেছ একদম। আর সবজি বেশি না পাওয়া গেলে বাইরে কোনো বাজার থেকে কিনে নিয়ে এসে বিক্রি করব। দেখা যাক না কি হয়। আর ভগবান যদি সাথ দেয় না, ঠিক একদিন উন্নতি হবে, এই তোমায় বলে রাখলুম কাকা।
এরপর তারা বাজারে একটা দোকান করে বসলো। আর প্রথম প্রথম খদ্দের সেরকম দোকানে কিনতই না, আর তাদের লাভও অতটা হতো না। তারপর টাটকা সবজি দেখে লোকজন আস্তে আস্তে ভিড় করতে থাকে আর তাদের উপর হিংসা করতে থাকে অন্য ব্যবসাদাররা।
কারণ তাদের যে বেচাকেনা একটু কমে গেছে। আর রাজার দোকানের সবজি কেমিক্যাল দেয়া তৈরি হতো না, তাই আরও ভিড় বেড়ে গেল। আর এই বাজারে সবজি বিক্রি করতে করতে একদিন তারা অনেক উন্নতি করে ফেললো, বড় একটা বাড়িও তৈরি করে ফেললো। এদিকে দেখতে দেখতে চলে গেল প্রায় পনেরোটি বছর, আর তার বোনও অনেক বড় হয়ে গেছে, নিজের পায়েও দাঁড়িয়েছে।
দাদা, মা মারা গেছে সেই কোন ছোটবেলায়, তুই আমায় মানুষ করেছিস, আর কোনোদিন মা বাবার অভাবটুকু তুই আমায় দিসনি। তুই সব সময় নিজের কথা চিন্তা না করে আমাদের কথা ভেবে এসেছিস, সেই জন্যেই তো বড় স্কুলে ভর্তি হয়েছি রে দাদা, সবই তো তোরই দান।
আমার আর কে আছে রে বোন, তোরাই তো আমার সব, তোরাই আমার সুখ দুঃখের সাথী। আর সবই এই কাকার জন্যই হয়েছে রে, না ওই মানুষটা না থাকলে আমরা কোথায় যেতাম। আর বোন, তোকে একটা কিন্তু আমার কথা রাখতে হবে, তোকে কিন্তু এবার একটা বিয়ে দেব।
কিন্তু দাদা, তোকে ছাড়া কি করে থাকবো বল, তুই যে আমার সব রে।